আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাইরা, কী অবস্থা আপনাদের? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবারও সিপিডিতে চাকরির সুযোগ, বেতন একষট্টি হাজার ছশো টাকা। বড় ধরনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সিপিডি, যেখানে পদসংখ্যা অসংখ্য। এখন আপনারা যারা সিপিডিতে চাকরিতে আবেদন করতে ইচ্ছুক তারা কীভাবে আবেদন করবেন এবং কী কী যোগ্যতা থাকতে হবে এবং আবেদন করতে হলে কী কী শর্ত আপনাকে পূরণ করতে হবে সেই বিষয়বস্তু নিয়ে ভিডিওটি কিন্তু তৈরি করা আছে। তো আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং সেই অনুযায়ী আবেদন করার চেষ্টা করবেন। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখি। এখন বিষয় যে বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান সেন্টার ফর পলিসি ডায়ালগ অর্থাৎ সিপিডি জনবল নিয়োগের বিজ্ঞপ্তি দিয়েছে। সংস্থাটি monitoring and in eva evaluation associate পদে কর্মী নিয়োগ দিবে। আগ্রহী প্রার্থীদের ইমেলে সিভি পাঠাতে হবে, অর্থাৎ আপনারা যারা আগ্রহী আবেদন করতে চাচ্ছেন তাদেরকে কিন্তু ইমেলে সিভি পাঠাতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন পদের নাম, পদের নাম কিন্তু এখানে দেওয়া আছে, পদের নাম মনিটরিং অ্যান্ড ইভ্যালুয়েশন অ্যাসোসিয়েট এবং পদসংখ্যা অসংখ্য। এখন আমি আপনাদেরকে একটা বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি, সেটা হলো এই যে পদসংখ্যা অসংখ্য অর্থাৎ কতজনকে নেবে এটা কিন্তু অনির্দিষ্ট। অনির্দিষ্ট বলা হয়েছে এইখানে নিতে পারে বিশ জনকে, অর্থাৎ নিতে পারেন দুশো জনকে, এটা কিন্তু পদসংখ্যা অসংখ্য। তো অনির্দিষ্ট পদসংখ্যা আপনারা এটা অনেক বড় একটা সুযোগ, আপনারা চাইলে এখানে আবেদন করতে পারেন। এখন এখানে কোন কোন সাবজেক্টের অধিকারীরা অর্থাৎ যারা পাশ করেছেন বা অনার্স বা ডিগ্রি করেছেন তারা আবেদন করতে পারবেন। এখানে দেখুন সমাজবিজ্ঞান, অর্থনীতি, ডেভেলপমেন্ট স্টাডিজ, পরিসংখ্যান, এই বিষয়ে যাদের আপনার ডিগ্রি আছে বা স্নাতক আছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এখন বিষয় কিছু অভিজ্ঞতা চেয়েছে এখানে, তার মধ্যে হলো ইভ্যালুয়েশন মানে অন্তত দুই বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে, রিপোর্ট ডকুমেন্টেশন ও যোগাযোগ দক্ষতা হতে হবে, জরিপ ডিজাইনের বিষয়ে জানা থাকতে হবে এবং সাংগঠনিক দক্ষতা সহ ওয়ার্কশপ ও প্রশিক্ষণ দক্ষতা, এছাড়াও কম্পিউটার অ্যানালাইসিস, কম্পিউটার পরিচালনায় দক্ষ হতে হবে, ইংরেজি ও বাংলায় সাবলীল কথা বলতে হবে। আপনার মাসিক বেতন কিন্তু হাই কোয়ালিটির মাসিক বেতন, আপনারা দেখতে পাচ্ছেন মাসিক বেতন এখানে একষট্টি হাজার ছয়শো টাকা। এছাড়া অন্যান্য সুযোগ সুবিধা আছে, অর্থাৎ আপনার বেতন কিন্তু দেখা যাবে পড়ে যাবে মান্থলি আশি থেকে পঁচাশি হাজার টাকা। এখন বিষয় আপনি এই এখানে আবেদন করবেন কীভাবে, আবেদন যেভাবে করেন, আগ্রহী প্রার্থীদের ক্যারিয়ার অর্থাৎ আপনি যে ওয়েবসাইটের লিঙ্কটা এখানে দেওয়া আছে এই ওয়েবসাইটে যে আপনি আবেদন করতে পারেন, এই ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া আছে এবং ঠিকানায় প্রস্তুতি তোলা পাসপোর্ট সাইজের ছবি সহ সিভি ইমেলে পাঠাতে হবে, অর্থাৎ এই এই ইমেলে কিন্তু আপনাকে পাঠাতে হবে। এই ওয়েবসাইটে গেলেই কিন্তু আপনি ইমেলটি পেয়ে যাবেন। এরপরে নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য আমি যে আপনার আবেদনের শেষ তারিখ হলো পনেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ, এরপরে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন না। এখন আবেদন ফর্মটি কোথায় পাবেন আপনারা? আবেদন ফর্ম এবং আবেদনের যে সার্কুলার সেটা কিন্তু এখান থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন। এই লিঙ্কটা আমি প্রথম কমেন্টে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যাদের ভিডিওটি ভালো লেগেছে এবং আবেদন করতে চাচ্ছেন তারা এইভাবে আবেদন করবেন এবং পরবর্তী ভিডিও।